নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করব দোকানের মতন ঝরঝরে চিকেন বিরিয়ানি। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। তো চলুন দেখা যাক রেসিপিটা। এই রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম বাসমতি রাইস বা চাল। এরপর আমি চালটাকে পরিষ্কার জলে দু তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি আর 1 ঘন্টা মতো জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। 1 ঘন্টা পর দেখুন চালগুলো ফুলে গিয়েছে খুব সুন্দর। আর এখানে কিন্তু চালটা আপনারা 1 ঘন্টায় ভিজিয়ে রাখবেন, তাহলে ভাতগুলো লম্বা লম্বা হয়। এরপর আমি গ্যাসের চুলায় দিয়ে দিয়েছিলাম আগে থেকেই একটা পাত্র, আর দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন জল। জলটা খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। এরপর আমি বিরিয়ানির মশলাগুলো দিয়ে দিয়েছি, গোটা মশলা, আর দিয়ে দিয়েছি ভিজিয়ে রাখা চালটা আমি গরম জলের মধ্যে দিয়ে দিলাম। হাই ফ্লেমে রেখে আমি ভাতটাকে করে নেব। হাই ফ্লেমে আমি ভাতটাকে 3 থেকে 4 মিনিট সিদ্ধ করে নিয়েছি। দেখুন এরকম হবে চালটা, ভাতটা খুব লম্বা লম্বা হয়েছে সুন্দর। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ভাতটার মারটা ঝরিয়ে নেব। একটা ঝুড়িতে ঢেলে আমি মারটাকে ঝরিয়ে নিচ্ছি। আমি 80% মতন ভাতটাকে এখানে রেডি করে নিয়েছি। এরপর আমি বিরিয়ানির মশলার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের দুটো পেঁয়াজ বড় বড় করে কেটে, আর বেরেস্তার জন্য আমি 3টে ছোটো সাইজের পেঁয়াজ ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। আর নিয়েছি লঙ্কা, রসুন আর আদা, আর নিয়ে নিয়েছি 5 টুকরো মতন আলু। আর এদিকে আমি নিয়ে নিয়েছি বিরিয়ানির জন্য 500 গ্রাম মতন চিকেন নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে আমি চিকেনটাকে রেখে দিয়েছি। দেখুন 500 গ্রাম আমি চিকেন নিয়েছি। এরপর আমি মশলাগুলোকে একটা মিক্সির জারে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো আমি লঙ্কা, রসুন, আর দিয়ে দিচ্ছি আদা। টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম আমি আদাগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আর দিয়ে দেবো এখানে আমি পরিমাণ মতন একটু জল। আর বেরেস্তার জন্য পেঁয়াজটা আমি ঝিরিঝিরি করে কাটা পেঁয়াজটা রেখে দিয়েছি। এরপর আমি এটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখুন পেস্ট করে নিয়েছি। এইবার আমি চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো। চিকেনটাকে ম্যারিনেট করার জন্য আমি দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ, একটু হলুদ দিয়ে দিয়েছি, আর আমি এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ওপর দিয়ে 2 চামচা মতন সাদা তেল দিয়ে দিয়েছি। এখানে আপনারা কিন্তু একটা টুকরো লেবুর রস চিকেনে অবশ্যই দেবেন, আমার বাড়িতে ছিল না বলে আমি দিতে পারলাম না। এরপর আমি এটাকে ভালো করে মশলার সঙ্গে চিকেনটাকে মেখে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। 15 মিনিট মতন আমি চিকেনটাকে রেখে দেবো। এরপর আমি আলুগুলোকেও নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মেখে রেখে দেব। এদিকে আমি গ্যাসের উনুনে আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম একটা কড়াই, আর দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন জল। জলটা খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম বিরিয়ানির আলুগুলো দিয়ে আমি ঢেকে দিয়েছি। 3-4 মিনিট পর হাই ফ্লেমে রেখে আমি 3-4 মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি এবং আলুগুলো হাফ সিদ্ধ করে নিয়ে তুলে নিয়েছি। আর এদিকে কড়াইতে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন সাদা তেল, আর বেরেস্তার জন্য কেটে রাখা পেঁয়াজগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এই যে বেরেস্তার জন্য আমি পেঁয়াজগুলো ভেজে তুলে নিয়েছি। আর এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলো। সমস্ত টুকরোগুলোকে আমি এপিট ওপিট করে নেড়ে লালচে লালচে করে আমি চিকেনের টুকরোগুলো সাদা তেলে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু চিকেনটা ভাজতে ভাজতে অর্ধেকই সিদ্ধ হয়ে যাবে। এই যে চিকেনগুলো হয়ে গিয়েছে, এবার আমি চিকেনগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপর আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা আদা, রসুন, লঙ্কা আর পেঁয়াজের পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে আমি নেড়ে নিয়েছি 2 মিনিট মতন। এরপর আমি ওখানে অ্যাড করে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচে ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচে মতো জিরের গুঁড়ো। এই সমস্ত মশলা দেওয়ার পর আমি 2-3 মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে ভালো করে নেড়ে নেব, এরকমভাবে কষিয়ে নেব একটু। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি একটু জল। জলটাকেও খুব ভালোভাবে আমি কষিয়ে মানে মশলাটা কষিয়ে নিচ্ছি, মশলাটাকে কষিয়ে নিচ্ছি একটু জলটাকে টানিয়ে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচে মতন বিরিয়ানির মশলা আমি এখানে দিয়ে দেব।
2 চামচের মতন আমি এখানে অ্যাড করে দিলাম বিরিয়ানির মশলা। এরপর আমি এটাকে খুব ভালোভাবে আবারও সুন্দর করে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কষিয়ে নেব। আর এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ফেটিয়ে রাখা 100 গ্রাম মতন টক দই। দিয়ে আমি আবারও এটাকে খুব ভালোভাবে কষাবো, এরকম নেড়ে নেড়ে কষিয়ে নেব। আর দিয়ে দেবো বাটি ধোয়া জলটা, টক দই যে বাটিতে ফাটিয়েছিলাম একটু জাস্ট জল দিয়ে দিলাম। এবার আমি এটাকে খুব ভালোভাবে কষাবো, যতক্ষণ না মশলা থেকে তেল বেরোবে ততক্ষণ আমি ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম আমি একটু লবণ আর হলুদের গুঁড়ো। লবণ আমি চিকেন ম্যারিনেট করার সময় দিয়েছিলাম, এই জন্য এখানে আমি অল্প করে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দেখুন মশলা থেকে খুব সুন্দর তেল বেরিয়ে গেছে মশলা থেকে। এবার আমি দিয়ে দিয়েছি এখানটাতে আগে থেকে ভেজে রাখা চিকেনের পিসগুলো। চিকেনগুলো দেওয়ার পরে আমি 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে মশলার সঙ্গে চিকেনগুলোকে একটু কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতন জল। পরিমাণ মতন জল দেওয়ার পর আমি এটাকে ঢেকে দিয়েছি। 5 মিনিট পর আমি ঢাকা তুলে নিয়েছি। ঢাকা তুলে নেওয়ার পরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি বিরিয়ানির আগে থেকেই হাফ সিদ্ধ করে রাখা আলুগুলো, আর দিয়ে দিচ্ছি ওপর দিয়ে একটু ধনে পাতা কুচি। এরপর আমি এটাকে ঢেকে রেখে দিয়েছি। দেখুন, ঢেকে রেখে দেওয়ার পর আমি 10 মিনিট পর মিডিয়াম ফ্লেমে রেখে 10 মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। চিকেনগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে এবং এটা পুরো রেডি হয়ে গেছে চিকেন কষাটা। তো এবার আমি তুলে নিচ্ছি চিকেন আর আলুগুলোকে আমি একটা পাত্রে এখন তুলে নেব। এরকমভাবে আমি চিকেন আর আলুগুলোকে তুলে নিলাম। আর যেই গ্রেভিটা থাকলো, দেখুন গ্রেভিটা খুব পাতলাও না আবার খুব ঘন না, এরকম একটা গ্রেভি। এই গ্রেভিটাকে আমি এবার সাইডে রেখে দেব, এটা আবার পরে লাগবে, আমি সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি একটা প্যান নিয়ে নিয়েছি। একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিয়েছি 1 চামচে মতন ঘি। ঘিটাকে খুব ভালোভাবে ফ্রাই প্যানের মধ্যে লাগিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানির রাইসটা। কিছুটা রাইস আমি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি গ্রেভিটা যে ছিল চিকেনে, সেই গ্রেভিটাও আমি এখানে কিছুটা দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দেব কয়েকটা চিকেন আর আলু এখানটাতে আমি দিয়ে দিলাম। তারপর আবারও ওপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানির রাইসটা কিছুটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার আমি ওপর দিয়ে দিয়ে দিলাম বাদবাকি চিকেনের যে গ্রেভিটা ছিল ওইটা দিয়ে দিয়েছি।
আর দিয়ে দিয়েছি চিকেন আর আলুর টুকরোগুলো বাদবাকি। এরপর আমি আবারও ওপর দিয়ে রাইস দিয়ে দিলাম। রাইস দিয়ে পরে ওপর দিয়ে আমি পেঁয়াজের যে বেরেস্তাটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি আবারও যে রাইসটা ছিল সমস্ত রাইসটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ওপর দিয়ে আমি দিয়ে দিলাম 2 চামচে মতন ঘি, আর দিয়ে দিচ্ছি আমি ওপর দিয়ে 1 চামচে মতন বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। আর আমি এখানে দিয়ে দেব ওপর দিয়ে 3 চামচে মতন গোলাপ জল আর 3 চামচে মতন কেওড়া জল আমি এখানে দিয়ে দিয়েছি। আর আমি এখানে দিয়ে দিচ্ছি কেশর। 1 কাপ দুধের মধ্যে কেশর দিয়ে আমি দুধটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 3 ফোঁটা মতন মিঠা আতর দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে দমে বসাবো। এবার এটাকে আমি ঢেকে দিচ্ছি হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট আমি রেখে তারপর একদম লো ফ্লেমে রেখে দেব 15 মিনিট মতন। 15 মিনিট পরে আমি ঢাকা তুলে নিয়েছি। খুব সুন্দর একটা বিরিয়ানির মতন গন্ধ বেরিয়েছে, আর গন্ধ আর রাইসগুলো একটু অন্য রকমের একটা কালার হয়েছে, সুন্দর বিরিয়ানির মতনই। আর যেহেতু এটা বিরিয়ানি, তো বিরিয়ানির মতনই হবে। তো দেখুন বন্ধুরা, বিরিয়ানিটা এরকম ঝরঝরে সুন্দর দারুণ টেস্টের হয়েছে। আর বিরিয়ানির রেসিপিটা আমার আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট দিন অন্য রেসিপিতে। তো আমার বিরিয়ানিটা পুরোপুরি রেডি বন্ধুরা। এবার আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি বিরিয়ানিটা। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা, আর খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আপনারা বাড়িতে এরকম স্টেপ বাই স্টেপ যদি করেন অবশ্যই বিরিয়ানিটা ভালো হবে খেতে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এরকম আরও অন্যান্য নতুন ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো আজকের মতন এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে নেক্সট দিন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। টাটা।